This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজস্থানের পর এবার পাঞ্জাবের অমৃতসর। পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হলো দুই যুবককে। পেহেলগাঁও কাণ্ডের পর থেকেই রাজ্য জুড়ে অভিযান চালাচ্ছে পুলিশ প্রশাসন। সেই অভিযানের সময় গোয়েন্দাদের কাছে খবর আসে দুই ব্যক্তি পাকিস্তানে ভারতীয় সেনার তথ্য পাচার করছেন। সেই খবর পেয়েই অমৃতসর গ্রামীণ পুলিশ পাশক মসীহ এবং সুরজ মসীহ নামে দুইজনকে গ্রেপ্তার করে। পাঞ্জাব পুলিশ তাদের এক্স হ্যান্ডেলে দুই পাকিস্তানি চরের গ্রেপ্তারের কথা জানিয়েছে। পুলিশ সূত্রে খবর, সেনা ছাউনি, বায়ুসেনার ঘাঁটি, এমনকি সেনাদের গতিবিধি সম্পর্কে সমস্ত তথ্য পাচার করত ধৃতেরা। প্রাথমিক তদন্তে উঠে আসে হরপ্রীত সিংহ নামে এক ব্যক্তির সঙ্গে যোগ রয়েছে পাক গুপ্তচর সংস্থার। হরপ্রীতই এই দুজনকে চরবৃত্তির কাজে লাগিয়েছিল। ঘটনাচক্রে চরবৃত্তির অভিযোগের আগে গ্রেপ্তার হয়েছে হরপ্রীত। তিনি এখন অমৃতসর সেন্ট্রাল জেলে বন্দী। প্রসঙ্গত, দিন কয়েক আগেই অমৃতসর থেকে প্রচুর বিদেশি পিস্তল, কার্তুজ, গ্রেনেড উদ্ধার করে পুলিশ। পাঞ্জাব পুলিশ জানায়, রাজ্যে নাশকতার জন্য ওই অস্ত্র মজুত করা হচ্ছিল। সীমান্ত পেরিয়ে পাকিস্তান থেকে পাঞ্জাবে পাচার করা হয়েছিল ওই অস্ত্র। পাঞ্জাবের মাদক পাচারকারীদের সঙ্গে পাকিস্তানিদের অস্ত্র পাচারকারীদের যোগসাজশে এই অস্ত্র মজুত করা হচ্ছিল বলে জানতে পেরেছে পুলিশ। এই ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তারপরেই চরবৃত্তির অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল পাঞ্জাব পুলিশ। Team NewsOpedia.